বন্ধুরা আজকে চলে এসেছি পাল্টাগড়। আর পাল্টাগড় এই মুহূর্তে দেখতে পাচ্ছ রোল্যান্ড মিউজিকের সামনে দাঁড়িয়ে আছে। রোল্যান্ড মিউজিকের কিন্তু ওখানে ডবল সেট আপ রয়েছে, যেটা কিন্তু কদিন আগে ছেড়ুয়াতে পারছিল, অবশ্য তোমরা দেখেছিলে। আর সেই সেট আপটা কিন্তু আজকে এখানে একদম ফুল ফিটিং হয়ে গেছে। আগের বছরে কিন্তু Roland Music এখানে এসেছিলো, সেটা 4-4 সেট আপ ছিল, আগের বছর দেখিয়েছিলাম। তো এই বছর দেখছি একদম কিন্তু সব দুখানা সেট আপ একসঙ্গে কিন্তু বসিয়ে বাজানো হচ্ছে, আর যেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। মেশিন টেশিনগুলো কিন্তু এই মুহূর্তে ফিটিং চলছে, অবশ্যই তোমাদের দেখাবো। চারিপাশে কিন্তু প্রচুর বন্ধুরা এসেছে, যারা কিন্তু box ভালোবাসে তারা কিন্তু দেখতে এসেছে। আর অবশ্যই তোমাদের দেখাবো কেমন বাজে, তার জন্য কিন্তু অপেক্ষা করে থাকবে। আর আজকে তোমাদের দেখাতে চলেছি যে এ পাশ থেকে দেখলে বুঝতে পারবো, ও পাশটা একটু দেখাও, ওই পাশ থেকে পরপর নিচে কিন্তু একদম 8টা বেস রয়েছে, আর ওপরে কিন্তু রয়েছে 8টা মিট, তার সাথে কিন্তু টুয়ের বেস রয়েছে দুখানা, মাঝখানে দেওয়া রয়েছে। তো এইরকম টোটাল কিন্তু প্রায় 18খানা box, একদম বললে হয় 18খানা box নিয়ে কিন্তু সেটা ফিটিং হয়ে গেছে। আর কমিটির সব অনেক দাদা ভাইয়েরা রয়েছে, কেমন আছো সব তোমরা বলো? ভালো আছো তো? যাই হোক, তোমরা আমাকে অনেক দিন থেকে আপডেটটা দিয়েছিলে, আর তুমি হয়তো আমাকে আপডেট দিচ্ছিলে তো। তো অনেকবার আমাকে বলেছিল ভাই যে আসবে দাদা, আসবে, একবার ঘুরে যাবে। আর রোল্যান্ডের যে দুখানা সেট আপ হয়েছে ভাই কিন্তু আগে জানিয়েছিল। তো যাই হোক, মোটামুটি আজকে এলাম এখানকে, অন্য জায়গার প্ল্যান ছিল, সেখানে ক্যান্সেল করে দিয়ে এখানকে আসলাম, কারণ দুখানা সেট রোল্যান্ডের বাজছে মানে অবশ্যই আসতেই হবে। আর বন্ধুরা ডেকেছে মানে আসবো না এটা কখনোই হয় না। তো প্রচুর ভাইরা এখানে রয়েছে, তো কারা কারা আমার একটু ভিডিও দেখো বলো।
সবাই সবাই সবাই।
আমরা সবাই দেখি।
যাই হোক, ধন্যবাদ ভাইদের, এরা সবাই সাপোর্ট করে অনেকটাই। যাই হোক, অনেকটা দূর থেকে এসেছি, কালকে একবার আসবো, এসে অবশ্যই দিনের বেলা তোমাদের দেখানোর চেষ্টা করবো। আজকে শুধু চেকিং হবে, তার জন্য একটু অপেক্ষা করবে। অবশ্যই যদি চেকিং হয় রাত্রিবেলা তোমাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো কেমন কী বাজছে। আর দিনের বেলা আসলে অবশ্যই তোমরা কোয়ালিটিও বুঝতে পারবে যে কতখানি প্রেসারে অবশ্য বাজবে সেট আপটা। আর কতদিন আগে থেকে প্ল্যান করলে যে দুখানা সেট আপ করবে বলে, ওখানে বাজার পর না তার আগে থেকে?
ওই chedua থেকে বাজার পর থেকে।
আচ্ছা, ছেড়ুয়ায় দেখার পর কিন্তু প্ল্যান করেছে, কারণ আচ্ছা আগের বছর তোমরা রোল্যান্ড নিয়ে এসেছিলে তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো রোল্যান্ড আগের বছর নিয়ে আসছিল, এই বছর ছেড়ুয়াতে যখন দেখেছিল, দেখে কি পছন্দ হয়ে গেল নাকি?
আমাদের 16 মানে 12টার আইটেম ছিল,
হ্যাঁ, বিশাল বিশাল দাদা।
আচ্ছা, 16টা হয়েছে।
কিন্তু দেখার পরে 16টা।
16টা।
তো যাই হোক, 12টা এই বছর নিয়ে আসবে একটা প্ল্যান করেছিল বললো। আর তারপর যখন ছেড়ুয়াতে দেখেছিল যে টোটাল সেট আপটা একসঙ্গে বাজছিল, দেখার পর দাদাদের একটু চেঞ্জ হয়ে গেল আর কি, যে একসঙ্গে 16খানা মাল নিয়ে আসলে তো দেখতে ভালো লাগবে আর বাজিও ভালো, তাই না? তো দেখতেও কিন্তু বেশ বড় লাগে, কারণ দুখানা সেট আপ মানে অবশ্যই যারা সামনে দিকে দেখেছিল আর আজকে দেখে বুঝতে পারবে একদম এই সাইড থেকে ওই সাইড পর্যন্ত। তো যাই হোক, অনেকটাই বড় যায়, হ্যাঁ অনেকটাই যাই হোক ভয় লাগবে দেখলে যে হ্যাঁ সেট আপটা কেমন বাজবে, তার জন্য অপেক্ষা করো কেমন কি বাজে।
রাক্ষস দাঁড়িয়ে আছে।
অবশ্যই আশা আছি তো মোটামুটি ভালো বাজবে তো।
হ্যাঁ,
এখানে অনেকগুলো সেট আপ আছে তাই না? তো মোটামুটি মনে ভরসা আছে তাই তো জিতবো বলে, একদম অপেক্ষা করে থাকবে তোমরা।
এমটি আছে অবশ্যই।
আর এখানে আমার jana babu তো অনেক, হ্যাঁ অনেকগুলো কিন্তু সেট আপ এখানে আসবে আশেপাশে, আর সবগুলো তোমাদের দেখানোর চেষ্টা করো।
চ্যানেলটার নামটা কি তোমার? Jana Babu.
যতগুলো জানি আমি হয়তো নাম শুনেছিলাম লাটুয়া সাউন্ড কিংবা এমটি সাউন্ড, আরও কেউ কেউ আসবে হয়তো, জানি না ঠিক, কালকে তোমাদের দেখাবো। বাদ বাকি এখন তো সন্ধে হতে যাচ্ছে, একটু পর চেকিং করবে। তারগুলো এই মুহূর্তে কিন্তু ফিটিংস চলছে, আর তারগুলো ফিটিংস হয়ে গেলে তোমাদের দেখাবো সেট আপটা কেমন কী বাজছে। একটু চলো তোমাদের দেখিয়ে দিই, এখানে box তোমাদের যেমন দেখিয়ে দিলাম, চলো একটু মেশিনগুলো দেখি তাই তো? ঠিক আছে, একটু এদিকে আসো, যে মেশিনগুলো তোমাদের একটু দেখিয়ে দিবি কতগুলো মেশিন নিয়ে সেট আপটা বাজে।
তো এখানে আছে কিন্তু টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপগুলো। এখান থেকে যদি তোমাদের দেখায় নিচে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। এখানে রয়েছে CA20 8খানা, এখানে একটা রয়েছে 9টা, আর এপাশে রয়েছে 10টা, 11টা, 12, 13, 14, 15, 16, 17, 18, 19টা, 19খানা কিন্তু CA20 রয়েছে পরপর। এই পাশটা দেখলে বুঝতে পারবে। আর টোটালটা কিন্তু এই পাশটা CA20 রাখা রয়েছে। আর এই পাশে রয়েছে কিন্তু চারটে, চারটা, আটটা রয়েছে কিন্তু স্টেবিলাইজার, বেশ বড় বড় সাইজের কিন্তু স্টেবিলাইজার রাখা রয়েছে। ওপর দিকে তোলো, আমার দিকে, আমার দিকে। তো এখানে কিন্তু 8খানা স্টেবিলাইজার রয়েছে, বাদ বাকি এখানে 19টা তোমার CA20 machine রয়েছে। এই অ্যাম্পলিফায়ারগুলোতে কিন্তু সেট আপটা চলবে। বাদ বাকি এখানে রয়েছে তোমাদের দেখিয়ে দিই স্ট্রেঞ্জার মেশিন রয়েছে, যেগুলো দিয়ে কিন্তু র্যাকগুলো বাজানো হয়। টুইটার লাইনের যে কাজগুলো আছে সবগুলো কিন্তু এটা দিয়ে করা হয়। স্ট্রেঞ্জার পরপর রয়েছে। এখানে একটা তোমার ডট পেটি রয়েছে, যেটা ঢাকা দেওয়া রয়েছে এই মুহূর্তে। বাদ বাকি কিন্তু এখানেও স্ট্রেঞ্জারের মেশিন সবগুলোই। এখানে আরও দুটো কিন্তু স্টেবিলাইজার, বাদ বাকি এখানে আউজার মেশিন রয়েছে। এই পাশটা প্রায় তিনটে রয়েছে, ওপর একটা স্ট্রেঞ্জারের মেশিন, বাদ বাকি এখানে স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে। পরপর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এই পাশে আটটা রয়েছে কিন্তু স্ট্রেঞ্জারের মেশিন। আর এইগুলো হচ্ছে টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ, এইগুলো দিয়ে কিন্তু সেট আপটা অপারেট করা হবে। অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো কালকে দিনের বেলা, কারণ এখন প্রায় প্রায় সন্ধে হয়ে এসেছে। দিনের বেলা তোমাদের দেখাবো যে সেট আপটা কেমন বাজছে, রেজাল্টটা কেমন হচ্ছে, অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো। আজকে যদি চেকিং হয় তার ভিডিওটা অবশ্যই আসবে, তোমাদের জানালাম। আর বাদ বাকি প্রচুর দেখো চারিদিকে কিন্তু অনেক ভাইরা কিন্তু এসেছে এখানে মোটামুটি দেখতে। তো box কেমন বাজে অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো, লাস্ট পর্যন্ত। এটা হচ্ছে রোল্যান্ড মিউজিকের পেছনের দিকটা। আর পেছনের দিকটা দেখলে বুঝতে পারো বেশ বড় রকমের কিন্তু একদম লাগছে, কারণ একদম দুখানা সেট আপ, আর সাথে কত ভিড় দেখো, কত লোক এসেছে, কত ভাইরা এসেছে একসঙ্গে দেখতে, চারিদিকে প্রচুর লোক। আর অবশ্যই কিন্তু Roland Music এই মুহূর্তে বাকি যে কাজগুলো আছে সেগুলো কিন্তু ফিনিশ চলছে। আর এই পাশটা দেখলে বুঝতে পারবে কতখানি এরিয়া নিয়ে কিন্তু সেটআপটা বাঁধা হয়েছে। তো মাঝখানে দুটো কিন্তু 2 এর বেস রয়েছে, আর বাদ বাকি কিন্তু উপরে 4-এর টপ, আর নিচেও কিন্তু তোমার 4-এর যে পপ বেস। প্রত্যেক বক্সে কিন্তু চারটে করে স্পিকার আছে, শুধু মাঝখানে দুটো বক্সে কিন্তু দুটো করে চারটে স্পিকার রয়েছে। আর এটা হচ্ছে রোল্যান্ড মিউজিকের পুরো এরিয়াটা। আর কত বড় লাগছে দেখো, প্রায় সন্ধে হতেই গেল, এখনও কিন্তু কানেকশানগুলো এখনও বাকি রয়েছে। তো কানেকশানগুলো হলেই অবশ্যই কিন্তু এটা টেস্টিং করবে। তো কালকে কিন্তু সারাদিন বাজবে। অবশ্যই কিন্তু বেশ বড় একটা সেট আপ, বড় ধরনের সেট আপ। আর দেখার জন্য কত লোক এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে দেখো। আর বাদ বাকি তোমাদের অ্যাড্রেসটা বলে দিই, কে কোথা থেকে আসবে সেগুলো একটু জানিয়ে, তার সাথে তোমাদের অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা মানে তোমরা কোথা থেকে আসবে। আর যারা কেশপুর থেকে আসবে তারা কিন্তু অবশ্যই আনন্দপুরের রাস্তায় আসবে। আর আনন্দপুরের রাস্তায় আসতে আসতে বেশ কিছুটা ভেতরে আসতে হবে। অবশ্যই আমি তোমাদের লোকেশন দিয়ে দেবো, যারা লোকেশন ধরে আসতে পারবে অবশ্যই ভালো। আর বাদ বাকি তাছাড়াও তোমাদের বলে দিই, যারা চন্দ্রকোনা টাউন থেকে কিংবা চন্দ্রকোনা রোড থেকে আসবে তারাও কিন্তু এসে কুয়াপুর পেরিয়ে একটা জায়গা থেকে ভিতর দিকে সোজা ভিতরে আসতে হবে। প্রায় ধরে নাও 8-10 কিলোমিটার রাস্তা, আসলেই কিন্তু সোজা একদম এই জায়গাতে এসে পৌঁছতে পারবে। কারণ আগের বছর অবশ্যই অনেকেই জানতো না, আর সে বছর অনেক ভিডিও করেছিলাম, অনেকেই ভালো রেসপন্স দিয়েছিল। আর এই বছর কিন্তু দেখলাম বেশ বড় মাপের সেট আপ নিয়ে এসেছে, তার সাথে কিন্তু প্রচুর লোক এসেছে অবশ্যই দেখতে। তো তোমাদের অ্যাড্রেসটা একটু বলে দিলাম, যারা কিন্তু খড়গপুর দিয়ে আসবে তারা কিন্তু একদম কেশপুর দিয়ে আনন্দপুর দিয়ে হয়ে আসতে পারবে ভেতর দিকে। আর তাছাড়া কিন্তু লোকেশন আমি দিয়ে রাখবো, লোকেশন ধরে আসতে পারো। অবশ্যই কিন্তু আসো আর এনজয় হবে কালকে সারাদিন। আর কালকে সারাদিন কেমন বাজে সেটা দেখানোর তোমাদের চেষ্টা করবো। তার সাথে জানিয়ে দিই তোমাদের, এই পাশটা এখানেই কিন্তু বসছে তোমার লাটুয়া সাউন্ড, এই সামনেটাই হবে। আর পেছনে যেমন দেখতে পাচ্ছ যে এই পাশটায় রয়েছে রোলান্ড মিউজিকের সেট আপটা, তেমন এই পাশে কিন্তু তোমাদের দেখায়, এই পাশটাই কিন্তু থাকবে তোমার লাটুয়া সাউন্ড, আরেকটা আছে 6D box বসছে। আর তারই একটু পাশেই কিন্তু থাকবে যে mt মিউজিকের মনে হচ্ছে দুটো সেট আপ থাকতে পারে মেবি। তো দেখা যাক কটা সেট আপ থাকে। আর বাদ বাকি তোমাদের বলে দিই, তারই পাশে কিন্তু একটু দূরে কেবি সাউন্ড বাজছে, আরও একটা বাংলা box রয়েছে। তো এতগুলো সেট কিন্তু একসঙ্গে বাজবে, আর এটা কিন্তু টুসু পুজো উপলক্ষে কিন্তু বাজছে। অবশ্যই কিন্তু তোমরা আসো, এসে এনজয় করে যাও। এখানে রয়েছে এমবি সাউন্ড। এমবি সাউন্ডের কিন্তু উপরে তোমাদের দেখিয়ে দিই, এটা কিন্তু 6D box তোমাদের দেখিয়েছিলাম কিছুদিন আগে, যেটা কিন্তু আমাদের জুহি ইলেকট্রনিক্স থেকে বানানো হয়েছিল। এমবি সাউন্ডের এখানে 6D box রয়েছে 4 পিস পরপর। নিচে রয়েছে কিন্তু এটা 2 এর একটা বেস, ওখানে একটা রয়েছে 2 এর বেস, আর মাঝখানে রয়েছে একটা 4 এর মিড। তো এইগুলো দিয়ে কিন্তু একদম সেটিং করা হয়েছে এখানে একটা সেট আপ, আর এটাও কিন্তু বাজবে এখানে। এখানে রয়েছে মন্দিরা সাউন্ডের কিন্তু 4টে মিড, আর 4টে মিড কিন্তু একদম শুয়ে এরকমভাবে ফিটিংসটা করছে, কারণ এর উপরে 4D box সম্ভবত হয়তো বসানো হবে। তো সেই হিসাবে কিন্তু এটা মিডগুলোকে আগে নিচে দিয়ে দেওয়া হচ্ছে, আর এর উপরে কিন্তু বসানো হবে এই জায়গাতে 4D box, দুটো দুটো করে হয়তো 4টে হয়তো বসানো হতে পারে। অবশ্যই ওপাশে box রয়েছে, তোমায় দেখানোর চেষ্টা করছি। বেশ নামটা কিন্তু দারুণ সুন্দরভাবে লেখা হয়েছে মন্দিরের সাউন্ডে। তো এটা কিন্তু আপাতত ফিটিং চলছে, দাদারা এখন ফিটিংস করছে। আর এগুলো হচ্ছে মিটগুলো। আর তোমাদের তার সাথে একটু দেখিয়ে দিই, এখানে রয়েছে মেশিন সেটা, আর এখানে কিন্তু CA20 মেশিনও রয়েছে অবশ্যই দেখতে পাচ্ছ। আর বাদ বাকি এখানে রয়েছে স্ট্রেঞ্জার মেশিন, আর ওপাশে কিন্তু অনেকগুলো মেশিন স্টেবিলাইজার সব কিছু রাখা রয়েছে, একটু পর ফিটিংস হবে। আর এখানে রয়েছে র্যাকগুলো, আর তার সাথে কিন্তু তোমাদের দেখিয়ে দিই, র্যাকের সাথে সাথে এখানে কিন্তু 4D box প্রায় 3টে রাখা রয়েছে পরপর, ওখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর ওখানে বেশ কিছু চং রাখা রয়েছে। তো এইগুলো দিয়ে কিন্তু একসঙ্গে টোটাল জিনিসটা ফিটিংস হবে। অবশ্যই তোমাদের কালকে দেখানোর চেষ্টা করবো সেট আপটা কেমন। আর এটাই হচ্ছে সেই জায়গা যেখানে কিন্তু mt music বাজবে। আর পেছনে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আগের বছর এমএসবি মিউজিক বাজছিল, একদমই ঢালাই রাস্তার উপরেই বসেছিল। তো এই বছর কিন্তু mt music এখানেই বাজবে। এই বছর বললে এক্ষুনি চলে আসবে হয়তো একটু পরেই, কারণ রাস্তায় হয়তো চলে আসছে গাড়ি। তো আসলেই অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর আজকে হয়তো তোমাদের দেখাতে না পারলেও কালকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো কেমন কি বাজছে, অবশ্যই তোমাদের তখন দেখে নেবে তোমরা।